দূর থেকে এনিমি তাদের উপর লাগাতার ফায়ার দিয়ে যাচ্ছে। এখানে F R X versus maybe চলতেছে। এফ আর এক্স আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমাদের কাছে দশ জন প্লেয়ার টপ টেন হয়ে গেছে, দশ জন প্লেয়ার অ্যালাইভ। তো দেখা যাক, অলরেডি তাকে নকডাউন করে দেওয়া হয় এন্ড জোন যেহেতু সিঙ্ক হচ্ছে সেহেতু প্রচুর পরিমাণে ড্যামেজ প্রোভাইড করতেছে। তো প্রাইমে সিঙ্গেল প্লেয়ারকে এখান থেকে এলিমিনেট করে দেয় এফ আর এক্স এবং ফুল স্কোয়াডটিকে এখান থেকে এলিমিনেট করে দেওয়া হয়। এখন সিঙ্গেল প্লেয়ার, এখানে সিঙ্গেল প্লেয়ার আছে টিজে আজিজ ভার্সেস এফ আর এক্স এর তিনজন প্লেয়ার। তো দেখা যাক লাস্ট অবধি কে নিজের পজিশনটুকু ধরে রাখতে পারে, কে নিজের টিমকে একটু সুন্দর পয়েন্ট টেবিল দিতে পারে। তো দেখা যাক, let's go check করতে हैं। আমরা দেখবো one v three situation. Already আমরা দেখতে পাচ্ছি এখানে টিজেড এর কাছে কিল পয়েন্ট আছে পাঁচটি এবং এফআরএক্স এর কাছে কিল পয়েন্ট আছে আটটি। তো দেখা যাক কে লাস্ট অব্দি নিজেকে একটি সুন্দর পরিচয় দিতে পারে, সুন্দর একটি টিমের জন্য একটি সুন্দর পজিশন প্লাস একটি সুন্দর পয়েন্ট টেবিল ক্রিয়েট করতে পারে কি না। Let's go. পঞ্চাটা ভার্সেস ট্রগন, দুর্দান্ত হেডশটের সাথে একটি নকডাউন টিজেড আজিজ এবং ফুল স্কোয়াডটি ভাই এখান থেকে টিজেড আজিজকে হেলমেট করে দিয়ে ফুল স্কোয়াডটি ওয়াইপ আউট করে দেওয়া হয় এবং বুইয়া গোস টু এফ আর এক্স। দুর্দান্ত ছিল ভাই লাস্টের দিকে, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ছিল। আমি ভাই গেম যেটা দেখলাম আর কি, দুর্দান্ত, লাজবাব।